একটা লোক যদি কোনো কটুক্তি করে প্রশাসন আছে তাকে ধরে নিয়ে যাবে প্রচলিত আইনে ধর্ম অবমাননার যে বিচার হয় সেটা বিচার হবে তা আপনি তাকে মেরে ফেলবেন আপনি তাকে আগুন দিয়ে পড়ে ফেলবেন আপনারা চোর বছর ইতিহাসে গিয়ে এরকম বাংলাদেশ দেখছেন আপনারা এগুলো কোথায় থেকে আসছে এতদিন ছিল কই আমি এটা বুঝলাম না কিছু এগুলো লুঙ্গি তলে থাকে থেকে চা বিস্কুট খাইছে এখন কই বেরিয়েছে সুযোগ পাইছে তো আবার তো একটা তাফালিং খাইব দেখবেন ফলাইবার জায়গা পাইত না এই দেশকে একমাত্র শান্তি করতে পারে লাক্কা দে ফি ফির রসুল ইল্লা হাসানা আদর্শের মাধ্যমে এই দেশটাকে শান্তির দেশ বানাতে হবে কথা বলার ঠিক আমার অনেক কথাই বলে হয়তো একদিন তারা আমাকে ওটা টার্গেট টর্গা ভি করছে এগুলো আমরা জানি কিন্তু হক কথা থেকে হক কথা বলা থেকে পিছপা হওয়ার ধর্ম তো সুন্নিদের না কথাগুলো ঠিক না বেটি এই বলছি রসুল্লার আদর্শ আমাদেরকে মুক্তি দিতে পারে কথা বলেন ঠিকই না পক্ষ থেকে তা তোমরা আর যা থেকে নিষেধ করেছেন তা থেকে তোমরা দূরে থাকো যা বলেছেন করো তা করার নামই ইমান যা বলছেন করোনা তা থেকে দূরে থাকার নামই হলো ইমান একটা নেগেটিভ পজিটিভ দুইটা কিন্তু মিলেমিশেই চলতে হবে হালাল হালাল জানতে হবে হারামকে হারাম জানতে হবে কথা বলেন ঠিক না বেঠে আমার ভাইয়েরা যে কথাগুলো বলছি রাগ করেন না ভালো কথা এই কথাগুলো কেউ বলতে সাহস পায় না আমি বলি বললেই মানুষ কিছু বুঝবে কথা বলেন ঠিক না যদি কেউ মিথ্যা কথা বলে মিথ্যা অপবাদ দেয় প্রতিবাদ না করা হলে তার মিথ্যা কথাটা সত্য হয়ে যায় সত্যি বলছি ভাই এইভাবে দেশ চলতে পারে প্রায় আঠারো না বিশ বছরের জন্য দেশটা অনিশ্চিত হয়ে গেছে যেই এই যে এই ছেলেগুলার সামনে যে চিত্র আসছে পাঁচটা সাতটা ছেলে একত্রিত এই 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 ওরে ধর্ম শুরু করে যে একটা বীজ ঢুকাই দিছে এই যে পালসটা এই প্রজন্মের ভিতরে এটা শেষ হইতে বিশ বছরও শেষ হয় কিনা আমি জানি না এইভাবে কোন রাষ্ট্র চলতে পারে আর মার্শাল আমরা মুরব্বী একজন বসাইছি তার ওনার দয়ও নাই মায়াও নাই দেশও বুঝে না দেশের মানুষও চিনে না মিষ্টি মধুর কথা দিয়ে দেশ চলবো না হ্যাঁ প্রকাশ্য আগুন দিয়ে জ্বালাইতেছে প্রকাশ্য ভাঙতাছে কই বিচার ব্যবস্থা কই প্রশাসনের ব্যবস্থা আজকে প্রশাসন যারা দিনরাই পরিশ্রম করে কাজ করে এদের সামনে গিয়া কই ভুয়া ভুয়া দেশটা চালাইব কারা এই দেশটা কে চালাবে আর ভাঙতে সহজ গড় গর্তে কঠিন আছে বলেন ঠিক কিনা না সেনাবাহিনী আমাদের গর্বের সম্পদ তাদেরকে তুচ্ছ তাচ্ছিল কথা বলতেছে এরা যদি মনে করে যে ঠিক আছে যা তোরা যা মন তা কর তো তোরা